আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার ইউটিউবের ইনকামের টাকা দিয়ে একটি ফোন নিব, আর আপনারা গেস করুন আমি কি ফোন নিব আজকে। আর চলে আসছি ড্যাজেলে। ড্যাজেল হলো যমুনা ফিউচারে, আর ড্যাজেল খুব একটা পপুলার শপ, যেটা থেকে এর আগেও আমি ফোন নিয়েছি। আর আপনারা যদি প্রিমিয়াম সেগমেন্টের কোনো ফোন ড্যাজেল থেকে নিতে চান তাহলে তারা অ্যারেঞ্জমেন্ট করে আপনাদেরকে দিতে পারবে। দেখতে পাচ্ছেন, তো আনবক্সিং করি কি ফোন নেই, আপনারা একটু কমেন্ট করেন এই সুযোগটাতে কি ফোন নিলাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে কি রূপ ফোনের। আসলে আপনি যতক্ষণে এটা না হাত দিয়ে ধরবেন ততক্ষণে আসলে ফিল করতে পারবেন না। আর এটা হলো 16 Pro। অনেকেই আছেন ভাবতে পারেন 16 Pro Max কেন নিলাম না, আমার কাছে এইটাই সবচাইতে বেটার লাগে, এটা লুকস সব কিছু মিলিয়ে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর আমি যে ভেরিয়েন্টটা নিয়েছি সেটা হলো একটা ফিজিক্যাল সিম আর একটা হলো ই সিম। দুইটা ফিজিক্যাল সিম হলে যেটা হয় বারবার আপনাকে এইটার বিষয়ে কাজ করতে হবে, সেই জন্য ভাবলাম একটু ঝামেলা ফ্রি থাকার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন ফোনটা অন করতেছি, আর আপনারা একটু ভিডিওটা জুম করে দেখার চেষ্টা করবেন আমি নতুন ফোন নিয়ে সেটাকে কিভাবে সেট আপ করতেছি। আপনারাও তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিভাবে ফোন সেট আপ করতে হয় নতুন ফোন। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো নতুন ফোন অনেকেই আছেন ভাবেন নতুন ফোন নেয়ার পরপরই ওপেন করলে সেটা ওপেনিং টাইম হয়ে যায়। আসলে বিষয়টা এরকম না। আপনি নতুন ফোন যতই ওপেন করেন যাই করেন, যতক্ষণে আপনি ইন্টারনেটের সাথে এটা কানেকশন না দিচ্ছেন ততক্ষণে এই সার্ভার আপনার ফোনের ডিভাইসটাকে সেভ করবে না, সেভ করতে পারবে না আর কি। যখন আপনি ফোনটাকে ইন্টারনেটের আওতায় আনবেন তখন আপনার ডিভাইসটাকে ওই কোম্পানির বা ওই ব্র্যান্ডের সার্ভার ট্রেস করে ফেলবে বা সেভ করা শুরু করবে যে আপনি ওই টাইমটাতে এই ফোনটা ওপেন করেছেন। যেহেতু এই ফোনটা এর আগে ওপেন হয়নি সেজন্য অনেকগুলো অপশন আসতেছে। আমি কিছু অপশন অ্যালাউ করতেছি, কিছু অপশন ডিনাই করতেছি। তো সব কিছু মিলিয়ে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন আমি কোন অপশনগুলো অ্যালাউ করলাম, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে একটা নতুন ফোন কীভাবে সেট আপ করতে হয়। আর এই ফোনের অনেকেই আছেন যে ফোন নেয়ার পরপর যেটা হয় যে ফোনের যে কিছু অ্যাক্সেসরিজ থাকে সেগুলো ব্যবহার করেন না, সেজন্য যেটা হয় যে ফোনের স্ক্র্যাচ হয়ে যায় বা হাতের থেকে পড়ে গিয়ে একদম ড্যামেজ হয়ে যায়। তা আজকে অনেক কিছু আপনাদেরকে ইনশাআল্লাহ আমি দেখিয়ে দিব যে কিভাবে একটা নতুন ফোন প্রোটেক্ট করতে হয়। আর একটা বিষয় বলি, সেটা হলো এই ড্যাজেল থেকে ফোন নিলাম, এখানে একটা বিমার সুবিধা আছে। এক কথায় যদি বলি, যদি ফোন ফিজিক্যাল ড্যামেজ না হয়, হাতের থেকে পড়ে যায় বা ফাটা ফেটে না যায়, আপনার ডিভাইস চকচকা আছে কিন্তু হাতের থেকে পড়েনি বা কোথাও স্ক্র্যাচ হয়নি ওইরকম বা ফাটেনি, তাহলে যদি এই ডিভাইসটা অফ হয়ে যায় তাহলে এক বছরের ভিতরে আমাকে নতুন একটা ডিভাইস প্রোভাইড করবে। সেজন্য আমি এক্সট্রা প্রায় 7,000 টাকা এখানে পে করেছি এই ফ্যাসিলিটিটার জন্য। যারা ইচ্ছুক তারা নিতে পারেন, আর যারা ইচ্ছুক না তারা না নেওয়াটা বেটার হবে। আর যদি আপনি এক কথায় যদি বলি যে এটা যদি পানিতে না পড়ে, ফিজিক্যাল ড্যামেজ না হয় সেই ক্ষেত্রে। আর কষ্টের উপর যদি টাকা দেখতে পাচ্ছেন, সেই টাকা দিয়ে ফোন আসলে অনেক ভালো লাগা কাজ করে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখানে 1.5 লাখ টাকা আছে, 1,50,000। আর আলহামদুলিল্লাহ এই ড্যাজেল থেকে আমি বেরিয়েছি। এরপর আমার পরিচিত একটা শপ আছে যেখানে খুব অ্যাক্সেসরিজগুলো খুব এক কথায় যদি বলি যে ভালো মানের অ্যাক্সেসরিজ কম দামে পাওয়া যায় এই শপটাতে। এই শপে চলে আসছি। ক্যামেরার বামগুলো লাগিয়ে নিলাম, কারণ ব্যাক সাইডে ক্যামেরার যেহেতু আপ, এই জন্য মোবাইল রাখলেই ক্যামেরার এখানে স্ক্র্যাচ হয়, আর স্ক্র্যাচ হলে নতুন ফোন ভালো লাগবে না। তো প্রথমে ক্যামেরার বাম্প লাগালাম, এরপর হলো গ্লাস এটাতে দিব, প্রোটেক্টর গ্লাস। তো প্রোটেক্টর গ্লাস অনেক দামি হলে যে ভালো হবে আসলে এরকম না বিষয়টা। কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো আপনারা যদি পরিচিত হন দোকানদারের সাথে, তারাই সাজেস্ট করবে যে এটা নেন, এটা দাম কম কিন্তু প্রোডাক্টটা ভালো। তো দেখতে পাচ্ছেন প্রোটেক্টর গ্লাস ব্যবহার করা হচ্ছে। প্রোটেক্টর গ্লাসটা দেওয়ার কারণ হলো সচরাচর হাতের থেকে পড়ে গেলে গ্লাসটা ভেঙে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ ফোনের গ্লাসের কিছু হবে না। আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো অনেকেই আছেন যে খুব ভালো ফোন ইউজ করেন বা খুব ভালোভাবে ফোন ইউজ করেন, খুব যত্ন সহকারে, কিন্তু তারপরেও ব্যাকশেলে দাগ হয়। কারণ হলো আপনারা যে ব্যাক কভারটা লাগিয়েছেন সেটার নিচে বালু ঢোকে বা ময়লার কণা ঢোকে, সেগুলো আপনার ব্যাক কভার এবং আপনার ব্যাক শেলের চাপ লেগে সেই ব্যাক শেলটাই দাগ হয়ে যায়। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা পলি করে নেওয়ার জন্য। এই পলিটার দাম অনেক বেশি না, আমি বলবো পলিটার দাম 200 টাকা। তো 200 টাকার কাছাকাছি একটা জিনিস যদি আপনার এই ফোনের ব্যাকশেলটাকে সাপোর্ট করতে পারে বা প্রোটেক্ট দিতে পারে তাহলে মন্দ না আমার হিসাবে। সাইডে পলি করলাম না, কারণ সাইড পলি করলে খারাপ দেখা যাবে, এই জন্য শুধু ব্যাক সাইডটাতেই পলি করেছি।
আর এখন ট্রান্সপারেন্ট একটি কভার নিব। এই কভারগুলো আসলে যদি আমি ড্যাজেল থেকে নিতাম তাহলে এটার প্রাইস অনেক পড়ে যেত। আমি ড্যাজেল থেকে নিই নি। আর এই কভারটা কখনোই লাল হবে না, এটা ফুল চাচের, এই জন্য লাল হবে না। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সকল কাজ শেষ এখন। আর এখন শুধু নিব একটা অ্যাডাপ্টার, অ্যাঙ্করের একটা অ্যাডাপ্টার নিয়েছি 35 ওয়াটের। এটা দিয়ে এর আগেও আমি আইফোন চার্জ করেছি, খুব ভালো সাপোর্ট দেয়, লং টাইম লাস্টিং করে আর কি এই অ্যাডাপ্টারগুলো। তো যারা iPhone 16 Pro Max থেকে যে কোনো আইফোনই কিনেন না কেন অ্যাঙ্করের এই অ্যাডাপ্টারটা ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লাস্ট একটা সিক্রেট বলে দিই, ফোনটা আমার বড় ভাইয়ের জন্য নিয়েছি, আমার জন্য না। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।